হাওড়া থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম পাঠানকোট। সেখান থেকে কারে চাম্বা হয়ে ভারমোর। পাঠানকোট থেকে ভারমোরের দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটার। ভারমোর থেকে বারো কিলোমিটার দূরে হাতসারে এই পয়েন্ট থেকে শুরু হয় ট্রেকিং। ভারমোর থেকে প্রথমে গাড়িতে পৌঁছাতে হবে হাতসার। যাত্রা শুরুর কিছুক্ষণ পর থেকেই প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দেখে মনটা ভরে উঠতে থাকলো। যদিও মণিমহেশ লেকের ধার্মিক ও আধ্যাত্মিক মাহাত্ম্য আছে, তবে আমাদের যাত্রার প্রধান উদ্দেশ্যই ট্রেকিং, অ্যাডভেঞ্চার আর প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা। বিকেল চারটে কুড়ি নাগাদ আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম বেস ক্যাম্প ধানচোতে। রাস্তা বেশ কঠিন, তবে আমরা ধীরে সুস্থে সময় নিয়ে উঠেছিলাম। সূর্যাস্তের সময় অপূর্ব লাগছে চারিদিক। এই সময় আমরা ছাড়া আর কোনো টুরিস্টই নেই। ঠান্ডাও সময়ের সাথে সাথে বাড়তে থাকলো। আগুনের পাশে বসে শরীরকে কিছুটা উষ্ণতা দেওয়ার চেষ্টা করলাম। পরের দিন ধানচোতে শান্তি, নীরবতা আর প্রকৃতির সৌন্দর্যের মাঝে একটি সুন্দর সকাল। সকাল আটটা কুড়ি নাগাদ চা আর আলুর পরোটা দিয়ে ব্রেকফাস্ট করে আমরা আবার যাত্রা শুরু করলাম। উঁচু উঁচু পাহাড়, প্রবল শব্দে নিঃসৃত জলধারা মনের মধ্যে এক অদ্ভুত ভালো লাগা এনে দিয়েছিল। পথ অবশ্যই খুবই কঠিন এবং খাড়াই, শরীরও ক্লান্ত। মাঝে মাঝে মনে হচ্ছিল পারব তো শেষ অবধি। তবে দূরে বরফ ঢাকা পাহাড়, ভাসমান মেঘের সারি আর জলধারা হাতছানি দিয়ে ডাকছিল। লক্ষ্যে পৌঁছতেই হবে, থামলে চলবে না। অবশেষে পৌঁছে গেলাম এই গ্লেশিয়ারের সামনে। খুবই পিচ্ছিল, সাবধানে ধীরে ধীরে বেরোতে হয়। বিকেল গড়িয়ে সন্ধে হতে যায়, পৌঁছে গেলাম গৌরীকুণ্ড। ঠিক করলাম আজ আর না, আজ রাত এখানেই কোনো টেন্টে বিশ্রাম নিয়ে কাল ভোরে বেরিয়ে পড়ব মণিমহেশ লেকের উদ্দেশ্যে। ভোর সাড়ে পাঁচটায় ঘুম ভেঙে গেল। প্রবল ঠান্ডাতে এমনিতেই খুব ভালো ঘুম হয়নি। ঠিক ছটার সময় আমরা যাত্রা শুরু করলাম গৌরীকুণ্ড থেকে। এখান থেকে মণিমহেশের দূরত্ব আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। অবশেষে পৌঁছে গেলাম লক্ষ্যে, মণিমহেশ লেক। সত্যি এক দারুণ অভিজ্ঞতা। মণিমহেশ লেক আর তার সামনেই manimahesh kailash পিক। একটু পরে হবে সূর্যোদয়। কৈলাস পিকের পাশ দিয়ে যা দেখে মনে হবে যেন একটি উজ্জ্বল মণি পাহাড় থেকে ঠিকরে বেরিয়ে আসছে। ধার্মিক লোকেদের বিশ্বাস মণিমহেশ লেক ভগবান শিব আর গৌরীকুণ্ড মা পার্বতীর স্নান করার জায়গা। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ, সূর্যোদয়ের মুহূর্ত সত্যি অপূর্ব।